রহমতুল্লাহি আবরকাতুহ। আজ আমি আপনাদের সম্মুখে কোনো ভূমিকা বলবো না, আজ কি ডাইরেক্ট আলোচনা করব। অসীম সরকার বিজেপির একজন কুলাঙ্গার একজন নেতা। এই অসীম সরকার এত বড় সাহস, সে পবিত্র কুরআন শরীফকে নিয়ে কুরুচিত মন্তব্য করেছে, মুসলমানের ভাবাবেগে আঘাত করেছে। এই অসীম সরকার সে জানে না যে পবিত্র কুরআন শরীফ নিয়ে বাজো বাজো মন্তব্য করেছেন। সে বলছে যে কোরআন শরীফ নাকি বদরের যুদ্ধের ময়দানে পুড়ে দেওয়া হয়েছিল, পঁচিশ জন শয়তান মিলে নাকি কোরআন শরীফ লিখেছে। নাউজবিল্লাহি মিন জালিক। এই বেঈমান, এই বেদিন, এই কুলাঙ্গার, দেশের কুলাঙ্গার এই বিজেপির ওয়াসিম সরকার সে যে কথাগুলো বলেছে, আমি এই অসীম সরকারকে তার কাছে আমি জানতে চাই, আপনি বলুন যে কোরআন শরীফে যদি একটা জায়গায় দেখাতে পারেন, কোরআন শরীফে কোনো আয়াতের মাধ্যমে যদি দেখাতে পারেন যে হিন্দুকে দেখো হত্যা করো, এই কথাগুলো যদি কোনো জায়গায় লেখা থাকে, আপনি প্রমাণ আপনাকে দিতে হবে। আর প্রমাণ যদি না দিতে পারেন, সারা পৃথিবীর মুসলমানের পায়ে জুতোর ঘায়ে আপনার মুখে আপনাকে নিতে হবে। আপনি যে চ্যালেঞ্জ ছুড়েছেন, ওই চ্যালেঞ্জ আপনারা আপনার ওই চ্যালেঞ্জ আমরা গ্রহণ করলাম, অ্যাকসেপ্ট করলাম। আপনি বলুন যে কোরআন শরীফে কোন আয়াতে কোন জায়গায় লেখা আছে যে হিন্দুকে ধরো হত্যা করো, কোন জায়গায় লেখা আছে আপনাকে বলতে হবে। আজ প্রত্যেককে বলবো, যারা ভিডিওটা দেখেন আমার চ্যানেলের মধ্যে যারা আছেন প্রত্যেককে আমি বলবো, আজ যারা মুসলমান যারা এমপি এমএলএ হয়ে আছেন, আমি বলবো আপনারা মুখে কুলুপ লাগিয়ে থাকুন, আপনার দল নিয়ে থাকুন। কারণ আজ কোরআন শরীফ নিয়ে কুরুচিত মন্তব্য করলেন, আর আমাদের মুসলমান যে সমস্ত এমপি এমএলএ এরা চুপ করে বসে আছে, কোনো প্রতিবাদ করছে না, কোনো কথা মানে তুলছে না। আপনারা এমপি এমএলএ হয়ে মুসলমানে কি উপকার করছেন বলুন, কি উপকার করছেন? আজ সে একজন বিজেপির নেতা হয়ে সে আজ কোরআন শরীফকে অপমান করবে, আর আপনি যে একজন মুসলমান এমপি এমএলএ হয়ে তার জবাব আপনারা দিতে পারছেন না, তাহলে এমপি এমএলএ হয়ে আমাদের কি দরকার, কি লাভ হচ্ছে আপনারা বলুন। তাই আমি বলবো যে একটু আপনারা মানে কি প্রতিবাদ করুন যে অসীম সরকার হিন্দু মুসলমানের মধ্যে একটা ভালোবাসা, একটা ভ্রাতৃত্ব, একটা মহব্বত রয়েছে পশ্চিম বাংলায়, সেটাকে সেই ভ্রাতৃত্বটা নষ্ট করার জন্য এই ওয়াসিম সরকার সে এই কুরুচিত মন্তব্য করছে। তাই অসীম সরকারকে আমি সাবধান করে দিতে চাই যে আপনি যে বক্তব্যটা দিলেন, এই বক্তব্য আমরা ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। এবং আপনার যে ভাষা মুখ দিয়ে বেরোলো, এই ভাষা শোনার পরে আপনার প্রতি আমরা সবাই থুপ জানাচ্ছি।
আমরা সবাই থুপ জানাচ্ছি, মুখে থুপ জানাচ্ছি, আপনার মুখে থুপ পড়ুক। কারণ আপনি যে কোরআন শরীফ নিয়ে যে কথা বললেন, এই কথাটা একদমই কুরুচিত মন্তব্য। আপনার ধর্মের রামায়ণ মহাভারত আপনি ঠিকমতো পড়তে পারেন না, আপনার ধর্মের খবর আপনি রাখতে পারেন না, আপনার ধর্মের কিতাবে কী লেখা আছে আপনি তাই বলতে পারেন না, আপনি সংস্কৃত পড়তে পারেন না, আর আপনি মুসলমানের কোরআন শরীফ নিয়ে আপনি কথা বলছেন। কোরআন শরীফকে জানতে গেলে, কোরআন হাদিসকে জানতে গেলে চোদ্দ বছর পড়তে হয়, চোদ্দ বছর পড়া পরে তারপরে মুফতি লাইনে পড়তে হয়, কোরআন শরীফের মানে জানতে হলে তফসির মানে কি আল্লামা হতে হয়, তারপরে কোরআন শরীফ সম্পর্কে বুঝতে পারা যায়। আর আপনি একজন বেধর্মী হয়ে, আপনি একজন মানে কি আপনি বেধর্মী একজন দাঙ্গাবাজ একজন নেতা হয়ে আপনি কোরআন শরীফের একটা অক্ষরের মানে বলতে পারবেন না, আর আপনি সেই কোরআন শরীফ নিয়ে কুরুচিত মন্তব্য করলেন। আপনার কাছে দলিল আছে যে হিটলার নাকি বলেছে, হিটলারের দলিল আমাদের দলিল নয়, দলিল হলো পবিত্র কোরআন শরীফ এবং কোরআন শরীফের যে ব্যাখ্যাটা দেওয়া হয়েছে সেইগুলো পড়ে আপনি প্রমাণ দেন যে কথাটা লেখা আছে যে হিন্দুদেরকে যেখানে দেখবে হত্যা করবে, এই জন্য নাকি মুসলমানরা হিন্দুদেরকে হত্যা করে। আপনি এত বড় বাজে মন্তব্য করলেন কোরআন শরীফ নিয়ে, আপনি যে কথাটা বললেন আপনার এই কথায় আমরা ধিক্কার জানাচ্ছি, আপনার মুখে থুতু দিচ্ছি, আপনি যে কথাটা বলেছেন আপনাকে আমরা ঘৃণা করছি। আজ কোনো স্টেজে কোনো জায়গায় কোনো আলেম ওলামা এখন পর্যন্ত সাহস হয়নি যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, কোরআন শরীফের মধ্যে আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, প্রত্যেক ধর্ম প্রত্যেক ধর্ম আপন আপন ধর্ম করবে, প্রত্যেক ধর্মে আমার নবী সম্মান জানিয়েছে, কোনো ধর্মকে আমার নবী ছোট মনে করেনি। এই জন্য সারা বিশ্বের মুসলমান কোনো ধর্মকে ছোট মনে করে না, সে হিন্দু ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম হোক, যে কোনো ধর্ম, কোনো কিছুকে মুসলমান ছোট মনে করে না। কিন্তু আজ আপনার মানে কি আপনি যে হিন্দু সম্প্রদায়, আপনার কিতাবের মধ্যে কি এটা শিক্ষা দিয়েছে যে কোরআন শরীফকে অপমান করো? আপনার মানে কি ধর্ম কিতাবের মধ্যে এটা কি শিক্ষা দিয়েছে মুসলমানের মসজিদ ভেঙে দাও? আপনার ধর্মগ্রন্থে এটা কি লেখা আছে যে মুসলমানের প্রতি সবসময় আঘাত করো, নবীর সঙ্গে আভা মানে যে নবীর সামনে গুস্তাই করো? আপনার কিতাবে কি এগুলো লেখা আছে? আপনি কিসের জন্য বলেন, কার ভিত্তিতে বললেন? আপনাকে জবাব দিতে হবে, আপনার জবাব দিতে হবে। আপনার ধর্মগ্রন্থে কি লেখা আছে এগুলো যে মুসলমানের প্রতি সবসময় আঘাত করো, মুসলমানকে সবসময় মুসলমানের পিছনে লাগো, মুসলমানকে দেশ থেকে তাড়িয়ে হিন্দু রাষ্ট্র তৈরি করব, এটা কি আপনাদের ধর্ম কিতাবে কি কোনো জায়গায় লেখা আছে? কোনো জায়গায় লেখা নেই। কোনো ধর্মগ্রন্থে কিতাবে লেখা নেই যে কোনো ধর্মের প্রতি আঘাত দিয়ে নিজের ধর্মটাকে বড় করতে হবে, এইরকম কোনো ধর্ম কিতাবে লেখা নেই।
তাহলে কোনো ধর্ম গ্রন্থ কিতাবে যদি না লেখা থাকে, প্রত্যেক ধর্মে লেখা আছে, কিতাবে লেখা আছে, প্রত্যেক ধর্মকে সম্মান জানাতে হবে। তাহলে আপনি কোন কোন কিতাবের ভিত্তিতে বলছেন? তাহলে নিশ্চয়ই আপনি একজন একজন শয়তান, শয়তানের বাচ্চা শয়তান আপনি। এই জন্য মুদ খাওয়া এবং গোবর খাওয়া আপনার শরীরের মধ্যে আছে বলে এই জন্য আপনি এই কথাটা, শয়তানি কথাটা আপনি বললেন। তা আমি বলবো যে প্রত্যেক হিন্দু ভাইদেরকে লক্ষ্য করে বলবো, এই সমস্ত বিজেপির কিছু কুলাঙ্গার কিছু নেতা, বিজেপির কিছু কুলাঙ্গার কিছু নেতা বেরিয়েছে, এরা হিন্দু মুসলমানের মধ্যে একটা ঐক্য ভ্রাতৃত্ব রয়েছে সেটা নষ্ট করার জন্য এরা উঠে পড়ে লেগেছে। এর আগে কংগ্রেস ছিল, এর আগে সিপিএম ছিল, তখন তো হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধেনি। যখন এই বিজেপি দলটা, এই কুলাঙ্গার বিজেপির আরএসএস দলটা যখন আসলো, তখন থেকে এই অশান্তি হিন্দু মুসলমানের মধ্যে একটা অশান্তি ফাটল তৈরি করে দিচ্ছে। কেন আজ এসব হবে? কেন ধর্ম নিয়ে কথা হবে? কেন ধর্ম নিয়ে কেন কথা হবে? অসীম সরকার সে তো মানে পেশাব ফির থেকে পানি তো নেয় না, সে তো একটু অপবিত্র মানুষ, সে তো পেশাব ফিরতে পানি নেয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব ফিরে, সে কি জানবে কোরআন শরীফে, কি জানবে সে? তো হিন্দু সম্প্রদায়ের মানুষের কোরআন শরীফের বিরুদ্ধে কথা বলা, কেন সে বাজে মন্তব্য করবে? তো অসীম সরকারকে আমি বলবো, চ্যালেঞ্জ আপনার গ্রহণ করলে আপনি প্রমাণ দেন যে কোন জায়গাতে কোন আয়াতের দ্বারা লেখা আছে যে এখানে হিন্দুদেরকে ধরো আর হত্যা করো, এই কথা কোথায় লেখা আছে আপনি প্রমাণ দেখাতে হবে। এবং যে পঁচিশ জন শয়তানে কোরআন শরীফ লিখেছে এর দলিল আপনাকে দিতে হবে। আপনাকে কোরআন শরীফের একটা লাইন পড়ে তার মানে আপনাকে করে দিতে হবে। মানে যদি না করে দিতে পারেন তাহলে আপনাকে আপনাকে তাহলে সমস্ত মুসলমানের পায়ে জুতোর ঘায়ে আপনার মুখে নিতে হবে। আপনি চ্যালেঞ্জ গ্রহণ করুন, আপনি কোথায় বসবেন বলুন। তা আমি বলবো, অনুরোধ করা বিজেপির যে সমস্ত নেতাগুলো বেরিয়েছেন, এইগুলো হিন্দু মুসলমান নিয়ে খেলা করবেন না, আগুন নিয়ে খেলা করতে যাবেন না। তা আমি বলবো যে এইগুলো নিয়ে আপনারা বাড়াবাড়ি করবেন না, দাঙ্গা বাঁধানোর চেষ্টা করবেন না। কারণ আজ দেখা যাচ্ছে যেখানে যাচ্ছি সেখানে মুসলমানদেরকে আঘাত করা হচ্ছে, মুসলমানদেরকে দেখে দেখে মারা হচ্ছে। আজ যখন কোনো একটা হিন্দু ভাইকে যখন মারা হচ্ছে তখন মানে কি সোশ্যাল মিডিয়ায়, গদি মিডিয়া সবাই মানে খবরে ভাইরাল করে দিচ্ছে। আজ বাংলাদেশে দীপুকে মেরেছে, ওই দীপুকে মারার জন্য মুসলমান কোনোদিন এটা সাপোর্ট করেনি। কারণ এখানে কোনোদিনই বলা হয়নি যে ধর্মে নবীর শানে গুস্তাখি করেছে বলে আইন আছে, আইনের আওতায় তাকে আনতে হবে, কিন্তু তাকে আগুনে পুড়িয়ে মারা এটা মুসলমান কোনোদিন এটা মেনে নেয়নি, মেনে নেবে না। প্রত্যেকেই একই কথা বলেছে যে এটা অন্যায় করেছে বাংলাদেশের মানুষ। কিন্তু আজ এই অসীম সরকার যেটা করেছে সেটা অন্যায় করেছে, কিন্তু আজ গদি মিডিয়া কোনো খবর দিচ্ছে না। আজ চিন্তা করুন, আজ উড়িষ্যায় মুসলমান যাচ্ছে কাজ করার জন্য, মুসলমানকে ধরে মারছে, মেরে ফেলছে, হত্যা করছে, পিটিয়ে খুন করছে, কত মুসলমানকে পিটিয়ে খুন করে ফেলছে, কোনো গদি মিডিয়া বলছে না, কোনো হিন্দু ভাইরা প্রতিবাদও করে না, কারণ সেটা মুসলমান মারছে, তাদের আনন্দ লাগছে। আর যখন তাদের হিন্দু ভাই এক একটা ক্ষতি মরছে, তখন আবার গোটা পৃথিবী আবার মানে ভূমিকম্প শুরু করে দিচ্ছে। তাহলে হিন্দু বলে তোমার টান আছে, তুমি প্রতিবাদ করবে, আর তোমরা মুসলমানকে মারবে, তার বেলায় তখন কোনো প্রতিবাদ তোমাদের মুখে দেখতে পাওয়া যাবে না। আজ কত মানে কি ছোটো ছোটো বাচ্চা দেখে কিছু হিন্দু মানে সম্প্রদায়ের মানুষ তারা রেপ করে মেরে দিয়েছে, কত মানে কি মুসলমান ভাই বোনকে মেরে দিয়েছে, কই সেগুলো প্রতিবাদ নাই। তাই এখানে মানে হিন্দু মুসলমান বলে দাঙ্গা বাঁধানো এইগুলো চলবে না। এটা হলো পশ্চিম বাংলা, আমরা প্রত্যেক হিন্দু মুসলমান যেভাবে বসবাস করি সেইভাবে থাকবো। কোনো বিজেপির নেতার কথাই আমরা ধর্ম শিখব না, বিজেপির নেতার কথা শুনে আমরা বিভেদ সৃষ্টি করব না। তাই প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষকে বলবো একটা আওয়াজ তুলুন যে অসীম সরকার কেন কোরআন শরীফ অপমান করলো, তার জবাব অসীম সরকারকে দিতে হবে। আপনারা যদি চুপ করে থাকেন, হিন্দু ভাইরা যদি আপনারা চুপ করে থাকেন, জানবো যে আপনারা কোনোদিনই মুসলমান ধর্মকে আপনারা পছন্দ করেন না। তাহলে জানবো যে আপনারা হিন্দু ভাই আপনারা কোনো মুসলমানকে অ্যাকসেপ্ট করেন না, তাহলে এখান থেকে ধরা পড়ে যাবে। তাই আমি প্রত্যেককে বলবো সবাই কথা বলুন যে অসীম সরকার কথাটা যা বলেছে চরম অন্যায় করেছে। আজ আজ যদি কোরআন শরীফে তাই যদি থাকতো, আজ হিন্দুকে হত্যা করার হুকুম যদি কোরআন শরীফে থাকতো, তাহলে হিন্দু দেখে কবেই মানে কি মেরে শেষ করে দেওয়া হতো। কিন্তু সেটা আমার নবী শিক্ষা দেয়নি এবং কোরআন শরীফে আল্লাহ পাক সেটাও কোনো আয়াতের দ্বারা দেয়নি। আল্লাহ পাক বলেছেন লাকুম দিন ওয়ালিয়া দিন, প্রত্যেক ধর্ম প্রত্যেক ধর্ম আপন আপন ধর্ম আপন আপন করবে, প্রত্যেক ধর্মকে সম্মান জানাতে হবে। এই জন্যই তো আমরা সম্মান জানাই, আমরা কোনো ধর্মকে আঘাত করি না বলেই আজ হিন্দুরা মানে কি আমাদের উপর আঘাত বারবার করছে। কেন করবে বারবার, কেন করবে? আমরা মুসলমান, আমরা আমরা আমাদের মানে কি মুসলমান, এই হিন্দুস্তানের জমিনে আমরা মুসলমান আছি বলে আমাদের কি কোনো অধিকার নেই? আমাদের উপর এরকম টর্চার হবে কেন? এটা তো গণতান্ত্রিক দেশ, এখানে প্রত্যেকের অধিকার রয়েছে। কেন মুসলমানের প্রতি এত আঘাত করা হবে? কেন মুসলমানের নবীকে নিয়ে, ধর্মকে নিয়ে, কোরআনকে নিয়ে অপমান করা হবে? এর জন্য আমরা ধিক্কার জানাচ্ছি। প্রত্যেককে বলবো এই কথাগুলো একদমই বলা উচিত হয়নি। তাই প্রত্যেক মুসলমানদেরকে বলবো যে আপনারা জাগুন, প্রত্যেক মাযহাব বাদ দিয়ে প্রত্যেকে আপন আপন মাযহাবকে, আপন আপন ইমামকে নিয়ে থাকুন, আকাবিরকে নিয়ে থাকুন, কিন্তু মুসলমান সবাই এক হয়ে এই ওয়াসিম সরকারের বিরুদ্ধে প্রতিবাদে নামুন। এবং হিন্দু ভাইদেরকে বলবো যে আপনারাও এই ওয়াসিম সরকারের বিরুদ্ধে নামুন, কারণ আমাদের মধ্যে একটা ভালোবাসা, প্রেম, মহব্বত রয়েছে। এই ভ্রাতৃত্বটা যেন নষ্ট না হয় তার জন্য প্রত্যেকে হিন্দু মুসলমান সবাই ওই অসীম সরকার বিরুদ্ধে প্রতিবাদে নামুন। আমি প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে হিন্দু মুসলমান প্রত্যেকে আমরা যেভাবে ভালোবাসা মহব্বত আমরা থাকি সেইভাবে আমরা থাকব।